দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতা সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোন কষ্টে আহতাস করে নাই নাশুকনি করে নাই আল্লাহর কুফরি করে নাই গালিগালাজ করে নাই মুখ করা করে নাই ভানচর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন ইননা মা ইউফাস সাবিরুনা اجرহুম बगैर হিসাব صبرকারীদের বিনিময়ে আল্লাহ রাব্বুল

সবরে ফলে মেওয়া মেওয়া মানে বুঝেন মানে ফল সবর যখন মানুষ করে একটা ফল দেন আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তার উপর আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মনলেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময়ে আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতে দেখে যায় ভাইয়ের আমার আর যে সবর করে না আপনার ধরনের একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে আশপাশে মানুষদেরকে ভাঙচুর করলেন মুখ খারাপ করলেন করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা আসলো করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় অনেকে আছে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কেন শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজ কি চোখ চোখে আর মানুষ দেখলো না আমার নাতিটা দেখলো একটা মাত্র দিছে আল্লাহ বংশের মধ্যে ওইটাই আল্লাহ নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ রবীন্দ্র দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে সুক্রিয়া দায়ী করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষা যে তার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢোক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তফিক দান আমরা সবর সবাই করি কখন করি মনে করেন মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটার ভুলে উজুখানা থুয়া মসজিদে ঢুকছে এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার সোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা ধরে গালি গালাস করলেন করে টোরে যখন দেখছেন হ্যাঁ গালি করে তো লাভ নাই চোর তোর নিয়ে পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালি গালাস করে টোরে মাথা যখন একটু ঠান্ডা হয়েছে এবার বলতেছেন

নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবর ইনদাস-সাদামাতিল উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছে নেক্সট হয়েছে। হইছে বিপদ হইছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার মুখ কোনো খারাপ কথা বের হবে আমরা আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি صبر করব যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালিগালাজ করা সব শেষ করে। এরপরে বললেন যা কি আর করা সবর করলাম তো এর নাম সবর না নাম দুই নাম্বারই কথা কি বুঝতে পারছেন অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টা পাল্টা দেখছি আসার বিচার ভাঙসুর করে এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা একটু ঠান্ডা হয়ে আসছে এবার যাক যা হয়েছে হয়েছে যাক বলে যাও আল্লাহ ভরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ আমাদের সবাইকে সবর করার যত করবরের সবর করা কিন্তু এত আপনিও বহু কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ শত শতবার দিন রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময় নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর শে আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার সবরকারীদের পাহাড় দান করেন আমি জীবনে কিছু মানুষ দেখেছি কিছু মানুষ আমেরিকা থেকে আল্লাহর বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদাপদের আপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে দিয়েছে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ করার টফিকটা আমাদের সবার অবস্থা কি জানেন পত্রিকায় কয়েকদিন পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট জন্য তিনজন নাই শোনেন না আপনারা হ্যাঁ দই নিয়ে একজন মারা গেছে বলে আবার লাস করতেছি ব্রাহ্মণ বাড়ির মাটিতে বসে আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণ বাড়িয়া না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেচল ঠিক না বেঠিক ভাইরা আমার কোন মুখে আল্লাহর কাছে জান্নার দাবি করব বলে নবীদেরকে জীবন্ত করাত দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুন নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে

আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সে কি আসলেই আগাচ্ছে কিনা সে কতটা পিওর তার ভিতরতে থেকে সহগ্ৰসন হইছে কিনা আল্লাহ তালা ধাক্কা দিয়ে পরীক্ষা করে ঠিক আমার চুলে থেকে নুন খসলে আমাদের হাত সামনে চলে আসে ঠিক না বে ঠিক তোটার সামনে চলে আসে আমরা হাতআ গোছানো শুরু করে দেই এগুলো কোন ইমানদারের চরিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদের সাথে একবার যাচ্ছিলেন উনি কোথাও তো এক জায়গার জটলা পেকে গেছে জটলা জটলা পাকা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন কি হচ্ছে এখানে বললেন যে রাসূলুল্লাহ এখানে কুস্তা কুস্তি চলতেছে এক বীর মারাত্মক শক্তি তার তার সাথে কেউ পারতেছে না যেই আসছে একটার পর একটা সবগুলোকে কাট করে ফেলে দিচ্ছে তার সামনে কেউ পারতেছে না তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি বলে দিব এই লোকটার চাইতে বড় বীর কে এ তো বাহাদুর খুব এর চাইতে বড় বীর এর চাইতে বড় শক্তিশালী মানুষটাকে জানো সাবির রাসুল্লাহ অবশ্যই বলেন এর চাইতে আবার শক্তিশালী মানুষকে আমরা জীবনে দেখি নাই কে সে রবিসাল্লাম বলেছেন আসল তার সাথে পরিচয় করেন এই লোকটা যে অনেক বেশি শক্তিশালী সে অনেক বড় কুস্তিগীর সে সব মানুষকে উপকার করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর চাইতেও বড় বীর বড় বাহাদুর হল সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ ওঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে যা তা হয় না মুখ হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই কিস্তির লোকটা চাইতে বড় বীর বাইরে আমার অনেক লোক আছে দেখবেন আর আগের সময় ডাইরেক্ট হয়ে যায় আছে না ডাইরেক্ট হওয়া বুঝেন কি মুখ দিয়ে যা আসে তা ছেড়ে দিস হাত দিয়ে যা আসে ভেঙে ছেড়ে দিছে এইভাবে জিজ্ঞেস করেন ভাই এটা কোনো কাজ করলেন মাথা যখন ঠান্ডা হয় তখন যদি জিজ্ঞেস করে ভাই এটা কোনো কাজ করলেন লোকটা গায়ে হাত দিলেন এভাবে আপনি এই জিনিসটা কি ধরছিল ভাই যখন জিজ্ঞেস করবেন তখন কি বলবে আর এসব বলো না মাথা ঠিক আছে না তো মাথা ঠিক না থাকলে তার নাম কি তার তো হসপিটালে থাকা উচিত লজ্জাও হয় না যে সে আবার বলতেছে মাথা ঠিক আছে না মাথা ঠিক আছে না মানে তুমি তো পাগল ছিল এটা বলো আমি মেন্টাল সমাজে রকম ঠিক না ভাই ঠিক সমাজে ভরা ডাইরেক্ট হয়ে যায় যে এটা তো ডায়রিয়ার রুগীর মত ডায়রিয়ার রুগীর যখন ডাইরেক্ট হয়ে যায় তখন বেচারা কন্ট্রোল নিজের প্রতি থাকে না টয়লেট পর্যন্ত যাইতে পারে না আগে যায় ঠিক না কন্ট্রোল করতে পারে না যেখানে সেখানে যা তা গড়ায় ফেলায় এ ব্যক্তি হলো এই ডায়রিয়ার রোগীর মতো ডাইরিক হয়ে গেছে লুজ হয়ে গেছে এই সমাজের টাইট মানুষ বেশি না লুজ মানুষ বেশি কি টাইট হবেন না লুজ হবেন নিজের সঙ্গে সংগ্রাম করবেন যে না যত কঠিন পরিস্থিতি আসুক আমার মুখ খারাপ হবে না মুখ দিয়ে গালি বের হবে না হাত ছুটবে না আমি অন্যায় করব না আমি নিজেকে কন্ট্রোল করব আল্লাহ আমাদের সবাইকে সে তাও ভাই আমার এরকম হটমেজাজি মানুষগুলো সুস্থ না অসুস্থ এই অসুস্থ মানুষগুলো আবার নিজের রাগ নিয়ে অনেক সময় বড়াই করে দেখবে বলবে কি জানেন আরে ভাই জানেন না উল্টা পাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না এরকম বলে না বলার সময় ভাবসার এমন যে বিরাট বেটা গিরিজাহির করে ফেলছে তাই না যে অন্যায়